প্রিয় ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা?
এই বোকা মেয়েরা, এখনো সময় আছে, হিজাব ফেলে দিয়ে নিজের শরীর যা যেভাবে জন্ম নিয়েছেন সেটা নিয়ে প্রাউড ফিল করে বুক উঁচু করে বাইরে বেরিয়ে আসেন।
এই আরব ভূখণ্ড মদের রাজধানী, গোটা পৃথিবীর মদের রাজধানীতে পরিণত হয়েছিল। অর্থাৎ এখান থেকে গোটা বাকি পৃথিবীতে মদ সাপ্লাই হতো।
আপনি হয়তো জানেনই না, বিয়ে আসলে সেক্সের বৈধতা দান করে না।
আমি আজকে আপনাদেরকে একটা কল্পনার জগতে নিয়ে যাব। মনে করেন দেশে ইসলামী শরিয়া শাসন কায়েম হয়ে গেছে, এখন কি হবে? গণতন্ত্রের সবচেয়ে বড় ইউনিট হচ্ছে একটা মানুষ, গণতন্ত্রের সবচেয়ে ছোট ইউনিটও হচ্ছে একটা মানুষ। অভিজিৎ রায়কে নৃশংসভাবে খুন করা হয়েছিল। অবিশ্বাসের দর্শন, এই বইটি আজকে আমি রিভিউ করব। আউল হচ্ছে সেই নিয়ম যেটা আল্লাহর গাণিতিক ভুলকে সংশোধন করেছিল হজরত আলী। খটকা লাগে না ভাই? খটকা তো লাগে না। কোরআনকে যখন বলেন বিজ্ঞানময়, অথচ কোরআন লেখা হলো পাথরে। এত বিজ্ঞানময় একটা গ্রন্থে একটা ছোট বল পয়েন্ট কলম তৈরি করার পদ্ধতি কেন শেখানো নাই? ছবি প্রস্তুতকারীদের স্থান সর্বনিকৃষ্ট জাহান্নামে। কি হতো যদি সত্যি একজন ঈশ্বর থাকতো? সেই এতটুকু বিশ্বাসের উপরে যে ধর্মটা দাঁড়িয়ে রয়েছে, সেই ধর্মের লোকগুলো কিভাবে এত হুঙ্কার চিৎকার চেঁচামেচি করতে পারে? কেন করে?
বিশাল এক বিজ্ঞান বুকে নিয়ে কেন বসে আছেন? হ্যাঁ, মানব জাতির কেন এত ক্ষতি করছেন আপনারা? একটা কোয়ান্টাম কম্পিউটার তৈরি করে দেখান।
ওয়াও, মানে হিজাব বোরখা এগুলো এদেশীয় সংস্কৃতি হলো কবে থেকে ভাই?
হ্যাঁ, এই পৃথিবীতেই আল্লাহ আছেন। শুধু আছেন না, উনি আপনাকে চিনেন, আপনার নামও জানেন। উনি শুধু আপনার নাম জানেন না, আপনি খাওয়ার আগে দোয়া পড়ছেন কি পড়ছেন না সেটাও উনি ফলো করেন। আপনি লুকিয়ে লুকিয়ে হিন্দুদের পূজা মণ্ডপে গেছেন কি না সেটাও উনি দেখেন।
এই সাহসিকতা দেখাতে পেরেছিলেন বলেই তসলিমা নাসরিন তসলিমা নাসরিন তিনি অনন্য। আচ্ছা, মানুষ যদি ভালোবাসে নাচতে গাইতে, তাতে যদি মানুষের আনন্দ হয়, তাহলে আল্লাহর কেন কষ্ট লাগবে? মসজিদে যদি নাচ হয়, গান হয়, মানুষ প্রাণ খুলে হাসে, প্রাণ খুলে নাচে, সেটা দেখতে আল্লাহর কেন খারাপ লাগবে?
অথচ সেই আল্লাহ নবুয়তির সেই তেইশ বছরে নিজের অসংখ্য আয়াতের কারেকশন আয়াত পাঠিয়েছেন, আপনাদের তারপরও খটকা লাগে না? ইসলাম নামের কালো একটা চাদরে আপনাদের পুরো জীবন ঢাকা। এই ইসলাম থেকে একবার বের হয়ে আসেন, দেখবেন পৃথিবীটা কি আনন্দময়, খালি চারিদিকে আনন্দ আর আনন্দ, কি সৌন্দর্য আর কি যে সুখ, এই মুক্ত বাতাস। এই একই পৃথিবী ভাই, এই একই পৃথিবী থেকে যাবে, কিন্তু এই পৃথিবীটা আপনার কাছে সম্পূর্ণ অন্যরকম একটা অর্থ নিয়ে আসবে।
জাস্ট দুই টাকা দেওয়ার জন্য আপনাকে কেন দয়া করবে? আপনার থেকে অনেক বেশি দয়া এরকম একজন দয়াবান সত্তার কাছ থেকে তো সেই অন্ধ লোকটিরই প্রাপ্য। খটকা লাগে না ভাই?
মুসলিম হওয়া মানেই গর্ব করা, মুসলিম হওয়া মানেই সর্বশ্রেষ্ঠ মানব জাতি হওয়া। সুতরাং হিন্দুরা, এই হেদুরা, এই ইন্ডিয়া তাদের থেকে এগিয়ে যাবে, এটা সহ্য করা কোনোভাবেই মুসলিমদের পক্ষে সম্ভব হয় না। বিশ্বাস নয়, বোঝার দাবিতে মুখ খোলার সময় এসেছে। সময় এসেছে প্রশ্ন তোলার, যুক্তিকে সম্মান দেখানোর। এই অধিকার কোনো স্বামী তার স্ত্রীকে দেয় না। লক্ষ লক্ষ বছর, ক্ষেত্র বিশেষে বিলিয়ন বছরের এভলিউশনের শক্তি জমা আছে প্রতিটি প্রাণীর মধ্যে। প্রতিটি প্রাণীরই অধিকার রয়েছে তার মধ্যে জমাটবদ্ধ এই শক্তি এবং সামর্থ্যের বিকাশ এবং ব্যবহার করার।
আরে আপনার টাকা, টাকা মানেই হচ্ছে আপনার পরিশ্রমের একটি রূপান্তরিত দৃশ্যমান বাহ্যিক রূপ মাত্র। সুতরাং যেখানে বিন্দু মাত্র দুর্নীতি দেখবেন, বুঝবেন যে সেখানেই আপনার পরিশ্রম শুষে খাওয়া হচ্ছে। দুর্নীতি যতদিন বন্ধ না করতে পারবেন ততদিন আপনি কলুর বলদ কলুর বলদই থাকবেন। যে ঈশ্বর আপনাকে তৈরি করেছে সেই ঈশ্বর ছেলেদেরকে খুব সুন্দর একটা পুরুষাঙ্গ দিয়ে তৈরি করেছে। তাহলে কোন সেই ঈশ্বর যে ঈশ্বর আবার বলছে সেই পুরুষাঙ্গের মাথা কেটে ফেলতে হবে? যেদিন থেকে আপনারা এই ঈশ্বরের লালন পালন করা বন্ধ করে দিবেন, সেদিন থেকেই এই ঈশ্বর নিশ্চিহ্ন হয়ে যাবে, জাস্ট ভ্যানিশ। সন্ত্রাসী এবং জনদরদি এইটা বিপরীতমুখী শব্দ হওয়ার কথা ছিল, কিন্তু দুর্ভাগ্য বাংলাদেশের, যাদেরকে আমরা জনদরদি হিসেবে চিনি তাদের আশেপাশেই সন্ত্রাসীরা ঘোরাফেরা করে। আপনারা যাকে আল্লাহর সৃষ্টির রহস্য বলেন, আমরা তাকে বলি বিবর্তন।
আপনারা ভুলে গেছেন। আপনাদের কি আসলেই খটকা লাগে না?